Paschim Medinipur জেলার Debra ব্লকের ৬ নম্বর জালিমান্দা গ্রাম পঞ্চায়েতের কোতাই Padmapukur এলাকায় বৃহস্পতিবার বিকেল ৫টা নাগাদ ট্রেন দেখবে বলে বাড়ি থেকে বাইরে বেরিয়ে ভুল পথে ট্রেনে ওঠে ৪ জন বাচ্চা। তারপর থেকেই তারা নিখোঁজ ছিল। রেল পুলিশের সাহায্য নিয়ে তাদের ২৪ ঘন্টার মধ্যে উদ্ধার করল Debra থানার পুলিশ। শুক্রবার বিকেলে বাচ্চাগুলিকে থানায় ডেকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
বিকেল থেকে ওরা মানে বাজারে এসেছিলো, চারটে তিনটে মেয়ে, একটা ছেলে। তো বাজার থেকে ওরা মানে বালুচকের দিকে, আমি শুনেছি লোকের মুখে যে বালুচকের দিকে এসছে। তারপর দিকে একটু সন্ধ্যার পর থেকে আমরা খোঁজাখুঁজি শুরু করি। তো Debra, বালুচক, রাধামোহনপুর, শ্যামচক সব দিকেই খুঁজেছি, তো পাইনি। তারপর আমি কালকে রাত্রে এসেছিলাম থানাতে। থানাতে আমি বলে বলে গেলাম যে এরকম ব্যাপার। তারপর আমাকে সকালে ডেকেছিলো। তো সকালে আমরা এসি থানায় ডায়েরি করে মিসিং কেসে। তারপর খোঁজাখুঁজি করছি সবাই, স্যাররাও খোঁজাখুঁজি করছে। তারপর আমরা গেলাম, সিসিটিভি ক্যামেরা চেক করছিলাম এসে প্ল্যাটফর্মে। ওইখানে দেখলাম যে বাচ্চাগুলো 6টা পর্যন্ত ছিল, সারা রাত মোটামুটি প্ল্যাটফর্মের মধ্যেই ছিল।
জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার Debra থানার পুলিশকে শুভেচ্ছা জানিয়েছেন। এত কম সময়ে নিখোঁজ হওয়া বাচ্চাদের কাছে পেয়ে খুশি পরিবারের সদস্যরা। তারা পুলিশ সুপার ও Debra থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। পুলিশ সুপার জানান, বাচ্চারা ভুল পথে ট্রেনে উঠেছিল, তাদেরকে ট্রেনের মধ্যে থেকেই উদ্ধার করে থানায় নিয়ে এসে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
ওটা চারজন বাচ্চা থেকেই আদিবাসী সমাজ থেকে আসে। তারা বাড়ি থেকে বেরিয়ে হারিয়ে গেছিলো পথ। তো তারা শিয়ালদাগামী একটি ট্রেনে উঠেছিল এবং ট্রেন থেকে আমরা যখন খবর পাই, সিসিটিভি ফুটেজ ট্র্যাক করে করে তারা আমরা অবধি পৌঁছাই। পৌঁছে সেই বাচ্চাগুলোকে একটা অন্য ট্রেনে পাই। তারপর আবার তাদেরকে নিয়ে এসে আমরা লোকাল জিআরপির সাহায্যেও আমরা তাদেরকে ফেরত করাই এবং তারপরে আজকে তাদের ফ্যামিলিতে Debra থানাতে ডেকে হাতে। হ্যাঁ, মানে অফকোর্স আমার যে Debra থানা বা আমার যে টিম যারা, তারা খুব ভালো কাজ করেছে। দ্রুততার সাথে, খুব সহানুভূতিশীলতার সাথে তারা এটাকে দেখেছে এবং বাচ্চা তো, তারা তো বেশি এক্সপ্রেশন করতে পারে না, তার সত্ত্বেও যে পরিবার, হ্যাঁ, দ্রুততার সাথে এটা করে দেয়।
Debra থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।